আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি চট্টগ্রাম জেলা কমান্ডার অফিসে। এখানে সাধারণ আনসার যারা সদস্য আছে তারা মোটামুটি এটা ঘেরাও করে রেখেছে। এই পরিস্থিতিতে গেট বন্ধ করে রেখেছে। এখন পরিস্থিতি দেখতেছেন আপনারা কি অবস্থা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম আনসার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম জেলা কমান্ডারের কার্যালয়। এটা এখন এই পর্যন্ত সবাই যত আনসার আছে চট্টগ্রাম সবাই সব আনসার কর্মবিরতি দিয়ে সকলে আমরা এই মুহূর্তে এখানে অবস্থান করছি। এখানে আরও অনেক আনসার সদস্যরা রয়েছে। হ্যাঁ, হাজার হাজার লক্ষ লক্ষ আনসার, যত আনসার সদস্য রয়েছে, হাজার হাজার আনসার সদস্য যারা চিটাগংয়ে আছে কর্মরত, তারা কর্মবিরতি দিয়ে এই মুহূর্তে অবস্থান করছে জেলা কমান্ডার অফিসের সামনে। আমরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন, এই মুহূর্তে সমন্বয়ক যারা আছে তারা কথা বলছে। দেখি তারা কি বলছে তা শুনতে পাচ্ছি। এই মুহূর্তে যারা চট্টগ্রাম সমন্বয়ক জামাল ভাই সে কথা বলছে। আমরা এই মুহূর্তে হাজার হাজার আনসার সদস্য আমরা এই মুহূর্তে চিটাগং জেলা কমান্ডের সামনে আছি। তো তারা কথা বলছে, আমরা শুনি তাদের কথা। আপনারা দেখতে পাচ্ছেন এক দফা এক দাবি আন্দোলন নিয়ে আনসার সদস্যরা, সাধারণ আনসার সদস্যরা এখানে আন্দোলন করছে। এই মুহূর্তে এক দফা এক দাবি ন্যায্য আন্দোলন নিয়ে সকলে জেলা কমান্ডের অফিসের সামনে ঘেরাও করেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন ভিতরে গুটি কয়েক কিছু মানুষ আছে, আর তেমন কোনো মানুষকে আমরা ভিতরে দেখতে পাচ্ছি না অফিসের ভিতরে। দেখুন, এই রাস্তা সম্পূর্ণ ব্লক হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে থাকুন এরকম ভিডিও, আন্দোলন সম্পর্কিত আরও ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন বর্তমান চট্টগ্রামের পরিস্থিতি। এটা চট্টগ্রাম আজগাদিঘির পাড়। এখানে আমরা বর্তমানে আছি এই যে জেলা কমান্ডার অফিসের সামনে। তো ভিডিওটি কন্টিনিউ করতে, সম্পূর্ণ করতে দেখুন, দেখতে থাকুন। আমরা আজকের আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাবো। এই চ্যানেলের মাধ্যমে আপনারা A to Z answer বাহিনীর কার্যক্রম সম্পর্কে, চিটাগাংয়ের কার্যক্রম সম্পর্কে জানতে পারবেন।
খুলে দাও, নাহলে ঢিল মেশিন কেটে ফেলবো ইনশাল্লাহ। খুলে দাও।
এই মুহূর্তে আনসার সদস্যরা গেট ভাঙার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন আপনারা। গেট ভাঙার মতন অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। চিটাগাংয়ের পরিস্থিতি কিন্তু ভালো না। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, সব আনসার সদস্যরা একত্রিত হয়ে আন্দোলন করছে এই মুহূর্তে এক দফা এক দাবিতে আন্দোলনে। তাদের একটাই দাবি, আমরা আমাদের চাকরি সরকারিকরণ চাই, এটাই আমাদের দাবি।
ওদেরকে বের করে দেওয়া হবে জানা অবস্থায়। খানকিররা কেন গেট খুললো না? বের হয়ে যাবে এখান থেকে।
হাজার হাজার আনসার সদস্যরা আন্দোলন করছে ভিতরে।
ইয়েস ইয়েস, আনসার সদস্যরা ওয়াল টপকে ভিতরে ঢুকতেছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থা। আনসার সদস্যরা কিন্তু কোনো বাধা মানছে না, তারা সবকিছু বাধা ভেঙে তারা ভিতরে ঢোকার চেষ্টা করছে। তারা দরজা ভেঙে ফেলছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই দরজা অলরেডি ভেঙে ফেলছে, দরজা ভেঙে ফেলছে, আর সামান্য কিছু আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনার এই দরজা কিন্তু ভেঙে গেছে প্রায়, অল্প একটু আর অল্প একটু আছে, সবাই মিলে দরজা ভাঙতেছে। আমরা আপনার সাথে থাকুন, দেখতে পাচ্ছেন অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই সমস্যার ভিতরে আছে। ভিতরে আনসার সদস্য ঢুকে গেছে, ভিতরে আনসার সদস্য ঢুকে পড়ছে। যারা কর্মরত আছে আনসার সদস্যরা, তারা কিন্তু অলরেডি জেলা কমান্ডারের অফিস কার্যালয় ভেঙে ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক দফা এক দফা আন্দোলনে, এক দফা এক দফা আন্দোলনে অলরেডি এক দফা আন্দোলনের দাবি সর্বস্ব দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু গেট ভেঙে ঢুকে গেছে ভিতরে। সাধারণ আনসার সদস্যরা চিটাগং এই মুহূর্তে ঘেরাও করেছে, দেখতে পাচ্ছেন দরজা ভেঙে তারা কিন্তু ঢুকে গেছে ভিতরে এবং ভিতরে এক ভীতিকর অবস্থা তৈরি হয়েছে। এই মুহূর্তে আমরা চিটাগংয়ে অবস্থান করছি, চিটাগং জেলা অফিসের সামনে আমরা অবস্থান করছি। অবস্থা কিন্তু খুবই ভয়ঙ্কর, এই মুহূর্তে অবস্থা কিন্তু সত্যি ভয়ঙ্কর। আপনারা দেখতে পাচ্ছেন সকল আনসার সদস্যরা ভিতরে একযোগে আন্দোলন করছে এবং তারা ঢুকে পড়েছে এবং তারা কিন্তু প্রবল প্রবল প্রতিরোধ গড়ে তুলেছে। সকল আনসার সদস্যরা কোনো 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 রকমের বাধা তারা মানছে না। এক দফা এক দফা আন্দোলনে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সাথে নিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তের অবস্থা। আমরা চিটাগংয়ের অফিসে আছি, বর্তমানে অফিসের ভিতরে আছি।
সকলকে শান্ত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সমন্বয়ক আছে তারা লাইভ না, লাইভ নাই, লাইভ না, লাইভ না, লাইভ না, লাইভ না, লাইভ না, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে আনসার সদস্যরা সকলে ভিতরে ঢুকে গেছেন এবং।